কখনো ভেবেছেন যুদ্ধক্ষেত্রে সৈন্যরা কিভাবে অদ্ভুত সব ছদ্মবেশ ব্যবহার করে শত্রুকে ফাঁকি দিত? আজকের গল্প শোনার পর আপনিও অবাক হবেন। প্রথমেই আসি একজন আমেরিকান সৈন্যের কথায়। সে তৈরি করল এক কুমিরের মডেল। শুধু মডেলই নয়, চোখ বসিয়ে রং লাগিয়ে একেবারে আসল কুমিরের মতো বানিয়ে নিল। তারপর সেই নকল কুমিরকে নিয়ে গেল কুমিরে ভরা নদীর ধারে। আসল কৌশলটা জানেন? কুমির মডেলের ভেতরে ঢুকে হাতে M3 submachine gun নিয়ে অপেক্ষা করতে লাগলো। শত্রুরা একেবারেই বুঝতেই পারল না আসলে ওই কুমিরটা নকল। আর সেখান থেকেই আমেরিকান সেনারা হামলা চালিয়ে তাদের ধরা ছাড়াই ধ্বংস করে দেয়। কিন্তু শত্রুরাও তো কম না। একজন জাপানি সৈন্য আগেই গাছের ভেতর গহ্বর খুঁড়ে বসেছিল। চারপাশে আগে থেকে লুকিয়ে রেখেছিল বিস্ফোরক। পুরো শরীরে ছদ্মবেশী রং মেখে সে গাছের সঙ্গেই একাকার হয়ে গেল। টানা 3 দিন 3 রাত গাছের ভেতর অপেক্ষার পর অবশেষে আমেরিকান সৈন্যরা কাছে আসতেই সে চাপ দিল ডিটোনেটরের বাটন। মুহূর্তের মধ্যে পুরো দলটাই ধ্বংস হয়ে গেল। এই সব অদ্ভুত যুদ্ধ কৌশল দেখে কি আপনিও অবাক হলেন? তাহলে ভিডিওটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর ফলো করতে ভুলবেন না আরও চমকপ্রদ ফ্যাক্ট জানার জন্য।